আমরা যেটা সেটা আমরা সংবাদপত্র খুললে ইলেকট্রনিক মিডিয়া ওপেন করলে আমরা কি দেখতে পাই তো আপনাদের সাথে আমি আগে বলেছি এখনো বলতে চাই এই জেলাতে আসার পর আমার মনে হয়েছে যে কিছু আমাদের কাজ করা প্রয়োজন সর্বপ্রথম আমার মনে হয়েছে যে দ্রব্যমূল্যটাকে আমরা নিয়ন্ত্রণে রাখতে চাই তারই ধারাবাহিকতায় আমি বিভিন্ন উপজেলায় যাচ্ছি উপজেলার সত্যন্ত গ্রামগুলোতে যাচ্ছি যেখানে চর এলাকা সেখানে আমি যাচ্ছি গিয়েছি আজকে আমি একটি প্রোগ্রামে আমি ছিলাম সামনে আসন্ন রমজান মাস এই রমজান মাসে যেন আমরা আমাদের যে কৃষি পণ্যগুলো আছে আমাদের ছোলা ডাল শশা কাঁচামরিচ যেগুলো সাধারণত দাম বেড়ে যায় ধনিয়া পাতা তো আমি এগুলো নিয়ে কৃষকদের সাথে একটু আগে আলোচনা করে এসেছি তাদেরকে বলেছি যে আপনারা এখন থেকে রমজানের প্রস্তুতি নেন এবং রমজান কাছে যেন এই মাদারীপুর জেলায় কোনো দ্রব্য মূল্যের দাম বৃদ্ধি না পায় আপনারা আমাদের যেটা আশ্বস্ত করবেন আপনারা সেগুলো রোপণ করবেন সরাসরি কৃষক যারা আপনারা আছেন আপনারা আমাদের উপজেলাগুলো কৃষি বাজার যেটা আছে সেখানে বিক্রি করবেন সরাসরি আমাদের ভোক্তারা সেই পণ্যগুলো কিনবেন যেন সেখানে কোনো মাঠে মধ্য সপ্তাহভুগী না থাকে আর একটা বিষয় আপনাদেরকে আশার আলো জানাই মাদারীপুর জেলায় শুরু হয়েছে সে বিষয়গুলো আমাদের কৃষি কর্মকর্তা তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন তা আমি বলবো যে হয়তোবা এবছর আমাদের যে গ্রীষ্মকালীন মৌসুম থাকবে পেঁয়াজের দাম যে সময়টাতে বৃদ্ধি পায়

একটা দামের নিয়ন্ত্রণ তারা আনতে পারে আর একটি বিষয় হলো মাদারীপুর জেলা যেটা দেখা যায় কিশোর গ্যাংটা এটার একটা আধিক্য আছে এখনো আছে আমি একটু সুযোগ পেয়েছি আমাদের শিক্ষক মহোদয়গণ আছেন অধ্যাপকগণ আছেন তাদেরকে আমরা অনুরোধ করব এবং আমরা কিছু প্রজেক্ট নিচ্ছি আমরা বাচ্চাদের সাথে কথা বলছি বিভিন্ন কর্মশালার মাধ্যমে তাদেরকে বিজ্ঞান মেলা বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলা এবং তাদের নৈতিক চরিত্রের উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এগুলোর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আয়োজন করা হচ্ছে এবং ইন ফিউচার হবে যাতে করে তাদের চিন্তা চেতনা যেটা থাকে বিজ্ঞানের দিকে তাদের নৈতিক উন্নয়নের দিকে এবং কিভাবে দেশকে এগিয়ে নেবে তার দিকে একটি প্রোগ্রাম হয়েছিল পৌরসভায় প্রোগ্রামটির আয়োজন করে বিভিন্ন ধরনের সমাজের অসংগতি থাকে সে বিষয়গুলো আপনারা আমাদের সামনে উপস্থিত করবেন আমাদেরকে পরামর্শ প্রদান করবেন যে এগুলো যেভাবে করলে আমাদের মাদারীপুর জেলার জন্য উপকার হয় যেমন আপনারা ইনভার্টার ভাটার বিষয়গুলো তুলে এনেছেন ড্রেনজালের বিষয়গুলো তুলে এনেছেন আমি বলবো যে আমরা এগুলোতে গত মাসেও বাইশটার মতো মোবাইল কোর্ট পরিচালনা করেছি তার আগের মাসে আমরা উনিশটার মতো মোবাইল কোর্ট পরিচালনা করেছি ইট ভাটাগুলো যেগুলো অনুমোদন নেই সেগুলোর বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করছি তো আমরা বা আমাদের নির্বাহী ই ইয়নোগণ